এবার আসো ভাইয়া টাইপ 6। পাঁচটা টাইপ আমরা শেষ করে ফেলছি অলরেডি, আলহামদুলিল্লাহ। এখন টাইপ 6 ভেক্টরের যোগ ও বিয়োগ, মানে দুইটা অপারেশন, দুইটা ভেক্টরকে কিভাবে যোগ করে সেটা দেখব, আবার দুইটা ভেক্টর রাশি কিভাবে বিয়োগ করে বা অন্তর বের করে সেটা আমরা দেখব। এটা কি করার দেওয়ার দরকার আছে? আমার তো মনে হয় করার দেওয়ার একেবারেই দরকার নেই। যোগ বিয়োগ তোমরা পারবা অলরেডি, কিন্তু আমরা বিয়োগ বা সাবস্ট্রাকশন এটা অপারেশনটা আমরা শিখছি, বা অবস্থান ভেক্টর বের করছি যখন, বা ভেক্টরগুলো বের করছি যখন, আমরা কিন্তু বিয়োগ করে আসছি। তারপরে তোমাদেরকে একটু দেখাই দিই অপারেশনের নিয়মটা কি। একটা ভেক্টর যদি এরকম এ হয়, এ এক্স I hat, না এভাবে না দেখাই, খুব ইজি, এটা না দেখাই, এভাবে দেখানোর দরকার নেই। একটা কথা জাস্ট একটু বলে রাখি যে vector A plus vector B যা হবে vector B plus vector A, এটাও কি একই হবে। তার মানে এখান থেকে আমরা কি বলতে পারি ভাইয়া? এখান থেকে বলতে পারি না ভেক্টরের যোগ বিনিময় সূত্র মেনে চলে। ভেক্টরের যোগ কি সূত্র মেনে চলে? বিনিময় সূত্র বা বিনিময় নিয়ম মেনে চলে। মানে আমরা এদের স্থান বিনিময় করলেও, বিনিময় বলতে কি বোঝায়, আমরা এদের স্থান বিনিময় করছি, এ এর জায়গায় বি বসাইছি, বি এর জায়গায় এ বসাইছি, স্থান বিনিময় করছি, বাট মানের কোনো পরিবর্তন হয় নাই, সমান আছে। এই জন্য আমরা বলতে পারি বিনিময় সূত্র মানে। ওকে, আর ভেক্টর বিয়োগের ক্ষেত্রে কি হবে? Vector A minus vector B R vector B minus vector A, এই দুইটা কি সমান হবে? হবে না, হবে না। ওকে, তাহলে আমরা বলতে পারি ভেক্টরের যোগফল বিনিময় সূত্র মেনে চলে, বাট ভেক্টরের অন্তর বা বিয়োগফল বিনিময় সূত্র মেনে চলে না, বিনিময় সূত্র মেনে চলবে না। অর্থাৎ স্থান যখন বিনিময় করব তখন মানের পরিবর্তন হয়ে যাবে। স্থান পরিবর্তন করছি, এ এর জায়গায় বি নিছি, বি এর জায়গায় এ দিছি, মান সেম থাকে নাই, তার মানে বিনিময় সূত্র মেনে চলে নাই। খুবই ইম্পর্টেন্ট এমসিকিউ এর জন্য, এই জন্য জাস্ট বলে রাখলাম, ভুলে যাওয়া চলবে না। এখন আমরা কেন যোগ বিয়োগটা বুঝাইলাম না, এটা দিয়ে বুঝাবো। একটা প্রবলেম আছে, এটা সলভ করব, তাহলে আমরা বুঝে যাব কিভাবে যোগ বিয়োগ করে। খেয়াল করো, ভেক্টর এ, এই ভেক্টর এ কে কি লেখা যায়? -6 0, তার মানে -6 I hat. খুব তাড়াতাড়ি করবো এখন আমরা। ভেক্টর বি কি আছে? 13 7.5, তাহলে 13 I hat plus 7.5 J hat লেখা যায়। দুইটা ভেক্টর আমরা লিখে ফেলছি, এই যে ভেক্টর এ, সরি এই যে বি, এই যে বি আর এই যে এ। এখন এ প্লাস বি করব, আবার এ মাইনাস বি করব, যোগও করব বিয়োগও করব। খেয়াল করো, যোগ করব কিভাবে লিখে ফেলি। আই হ্যাটের সহগের সাথে আই হ্যাটের সহগ যোগ করব, আবার জে হ্যাটের সহগের সাথে জে হ্যাটের সহগ যোগ করব। তাহলে এ প্লাস বি কি হবে দেখো তো, A plus B is equal to লেখা যায় না, -6 প্লাস হইতেছে 13, তাহলে -6 প্লাস 13 কত হবে 7 I hat. আবার এখানে I hat J হ্যাটের সহগ নাই, তার মানে কি আছে 0 জে হ্যাট, তাই না? জে হ্যাটের সহগ নাই মানে 0 জে হ্যাট, তাহলে 0 প্লাস 7.5 কি থাকবে 7.5 জে হ্যাট। তাহলে আমার এ প্লাস বি হয়ে গেল। কিভাবে যোগ করছি বুঝতে পারলাম। আবার বিয়োগ করতে গেলে কি করতে হবে, এ মাইনাস বি, তাহলে এ থেকে বি কে বাদ দিব, এ থেকে বি কে বাদ দিব, -6 থেকে -13, তাহলে হয় -19 I hat, -19 I hat, আর হচ্ছে 0 মাইনাস 7.5, তাহলে আমি কি লিখতে পারি -7.5 জে হ্যাট। তাহলে আমার যোগও হয়ে গেছে বিয়োগও হয়ে গেছে। Is it clear? যোগ বিয়োগ। এখন তোমাদেরকে একটা কাজ দিই যেটা প্রশ্নে নাই, বাট তোমরা বের করবা vector B minus vector A, এইটা কি হবে, এটা কি হবে তোমরা বের করবা। এবং বের করে তোমরা একটা জিনিস খেয়াল করবা যে এ মাইনাস বি আর বি মাইনাস এ কি সমান হয়েছে কিনা। আমরা কিন্তু আগের স্লাইডে বলে দিছি সমান হবে না, এটা তোমরা পরীক্ষা করে দেখবা। আবার আরেকটা কাজ করবা, vector B plus vector A, এটাও করে দেখবা, এটাও করে দেখবা কত। তারপরে দেখবা যে A plus B, B plus A সমান হয়েছে কিনা। অবশ্যই সমান হবে যেহেতু বিনিময় সূত্র মেনে চলে, বাট তোমরা যোগ আর বিয়োগ এটা করে দেখবা। Is it clear? আমি কি বুঝাইতে পারছি? আশা করি আমি যোগ বিয়োগও বুঝাইতে পারছি। এরপরে আমাদের টাইপ 7 আছে, নেক্সট ভিডিওতে আমরা টাইপ 7 দেখবো, খুব ইম্পর্টেন্ট টাইপ। আপাতত টাইপ 6 এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।